হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে এসেছি। সমস্ত সুতা আপনারা পেয়ে যাবেন। আজকের যে সুতাগুলি আমি ব্যবহার করেছি আমাকে রিপ্রেজেন্ট করেছে yarn sale dot B D. Facebook page yarn sale dot B D লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত পেজটি, এবং যেখানে আপনারা নিটিং এবং ক্রোশেটের সকল ধরনের ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন এই পেজটিতে। তো আমি আজকে হুক ব্যবহার করেছি two point five mm. ফ্লাওয়ারের সাইজ অনুযায়ী আপনারা হুক ব্যবহার করবেন এবং অবশ্যই সেক্ষেত্রে সুতার থিকনেসটা নির্ভর করে। একশো গ্রাম সুতা দিয়ে দশটি ফুল বানানো যাবে যদি two point five mm hook ব্যবহার করা হয়। প্রথমে একটু সুতা বাড়তি রেখে একটি ম্যাজিক রিং নিচ্ছি। ম্যাজিক রিংয়ের ভিতরে দুটি চেন, ওয়ান টু, দেন এখানে ষোলোটা ডাবল ক্রোশে করব। ডাবল ক্রোশে কিভাবে করতে হয় সেটা অবশ্যই জানেন এবং Beginners বন্ধুদের জন্য দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইয়ার্ন ওভার, এই হুকটাকে ভিতরে নিয়ে গেলাম, একটা সুতা নিয়ে আসলাম। এবার তিনটা হুক, হুকের মধ্যে তিনটা সুতা আছে, দুইটা সুতার মধ্যে দিয়ে বের করলাম, আবার দুইটা সুতার মধ্যে দিয়ে বের করলাম। সো এভাবে করে মোট ষোলোটা ডাবল ক্রোশে করে ফেলবো। ফিফটিন অ্যান্ড সিক্সটিন। দেন প্রথম যে দুইটা চেন করার পরে প্রথম যে ডাবল ক্রোশে করেছিলাম, এবার সেখানে একটা স্লিপ স্টিচ না দিয়ে সরাসরি সিঙ্গেল ক্রোশে করব, যেহেতু আমরা পরের রাউন্ড শুরু করব। তো এখানে সিঙ্গেল ক্রোশে দিলাম এবং সেই সঙ্গে পিছনের সুতাটাকে পুল টাইট করে দিতে হবে, তাহলে মাঝের এই হোলটা ছোট হয়ে আসবে। সো আমরা স্টার্ট করছি round two. Round two started. প্রথমেই সিঙ্গেল ক্রোশে দেওয়ার পর তিনটা চেন নিয়ে নিলাম এভাবে, দিয়ে পরের চেনটাকে স্কিপ করে নেক্সট চেনের ভিতরে একটা single crochet, again chain three, skip one, single crochet into the next. এভাবে করে টোটাল এইট টাইমস আমরা এই স্পেসটা তৈরি করব। মোট সাতটা পেটাল তৈরি করেছি। এখানে লেফট আছে one chain, so chain three করব। তারপরেই প্রথম যে সিঙ্গেল ক্রোশেটা আছে সেই সিঙ্গেল ক্রোশের ভিতরে স্লিপ স্টিচ দিব।
আমাদের দ্বিতীয় নাম্বার রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এবার শুরু করব round number three. For round number three at first আমরা চেন করলাম, দেন নেক্সট যে ভেরি ফার্স্ট স্পেস আছে চেন থ্রির সেখানে একটা single crochet, next chain three space সেখানে করব six double crochet, one two three, yarn over, insert the hook, pull up a loop, pull through two, pull through two. এখানে আমাদের কাউন্ট করতে হবে অবশ্যই, ফোর টাইমস হয়েছে, four five and six, six double crochet, next chain three space one single crochet, next six double crochet, next single crochet, next six double crochet. তাহলেই আমাদের এই ধরনের চারটা পেটাল তৈরি হবে। লাস্ট চেন থ্রি স্পেসে সিক্স ডাবল ক্রোশে করার পর ফার্স্ট যে সিঙ্গেল ক্রোশেটা রয়েছে, আমরা চেন ওয়ান করার পর যে প্রথম সিঙ্গেল ক্রোশেটা করেছিলাম সেই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে স্লিপ স্টিচ। তাহলে আমাদের রাউন্ড থ্রি কমপ্লিট। এবার আমরা যাব রাউন্ড ফোরে। রাউন্ড ফোরে যাওয়ার জন্য প্রথমে চেন ওয়ান করব, টার্ন, হুকটা যেভাবে যে পাশে আছে ফ্রন্ট দিকে, সো আমরা ফ্রন্ট দিকেই এভাবে টার্ন করব। এবার ফোর নাম্বার রাউন্ডের পিছনে প্রথম যে আমরা সিঙ্গেল ক্রোশে করেছিলাম দ্বিতীয় রাউন্ডে, সেই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে হুকটাকে প্রবেশ করিয়ে এখানে আমরা একটা সিঙ্গেল ক্রোশে করব। এবার ব্যাকে চেইন থ্রি করব, দেন নেক্সট সিঙ্গেল ক্রোশে স্টিচে one single crochet, chain three, one single crochet, chain three, insert the hook, make a loop and one single crochet. এভাবে করে মোট eight times single crochet, chain three, single crochet করতে হবে। ব্যাক সাইডে সেই সিঙ্গেল ক্রোশেটের স্টিচে স্লিপ স্টিচ দিলাম। আবার চেন ওয়ান করব, এবার আবার সামনের দিক থেকে এভাবে করে টার্ন করে সামনের দিকে চলে আসব। সো আমরা স্টার্ট করব round number five. Round number ফাইভের জন্য প্রথমেই চেন ওয়ান করেছি, এবার প্রথমে একটা সিঙ্গেল ক্রোশে করব প্রথম চেন থ্রি স্পেসে, Then triple crochet two times, yarn over, insert the hook, pull up a loop, এবার pull through two loops, then pull through two loops and pull through two loops. আবার yarn over two times দিয়ে one triple crochet, এভাবে করে মোট পাঁচটা ট্রিপল crochet করতে হবে। ফাইভ ট্রিপল crochet হয়েছে, one two three four five. Then next প্রথমে একটা ডাবল crochet করেছিলাম, এবার এই পেটালের শেষে একটা ডাবল crochet করলাম। নেক্সট যে চেন থ্রি স্পেসটা আছে সেই নেক্সট চেন থ্রি স্পেসে one single crochet, then next chain three স্পেসে one double crochet, five triple crochet, one double crochet, and repeat the pattern up to the end of this round. Now slip stitch, যে প্রথম ডাবল ক্রোশেটা আছে সেই প্রথম ডাবল ক্রোশেটির স্টিচে স্লিপ স্টিচ। এর মধ্য দিয়ে কমপ্লিট হলো রাউন্ড ফাইভ। এরপরে শুরু হবে রাউন্ড সিক্স। প্রথমে দুটো চেন করব, আবার রাউন্ড ফোরের মতো টার্ন করব অ্যান্ড ইমিডিয়েট ফার্স্ট যে সিঙ্গেল crochet স্টিচটা আছে সেখানে পিছন দিক থেকে একটা সিঙ্গেল crochet দিব এভাবে, এবং এই রাউন্ডটা ফলো হবে as round as four. Round ফোরকে ফলো করে আমরা রাউন্ড সিক্স করব। Now chain three and slip stitch into the first single crochet stitch. Now round six complete হলো। এবার চেন ওয়ান করব, আবার টার্ন করে নেব। এবার শুরু করব রাউন্ড নাম্বার সেভেন। একটা ডাবল crochet করছি রাউন্ড নাম্বার ফাইভের মতো, then triple crochet one, triple crochet two, triple crochet three, triple crochet four, yarn over two times, triple crochet five. Five triple crochet হওয়ার পর আবার একটা ডাবল crochet, ঠিক আগের পেটালের মতো, এই পেটালের মতো। দেন সেম ঘরেই সেম স্পেসেই ওয়ান স্লিপ স্টিচ দেব।
দেন নেক্সট চেইন থ্রি স্পেসেও সেমভাবে একটা পেটাল তৈরি করব। প্রথমেই একটা ডাবল crochet, তারপরেই triple crochet yarn over two times করে, পরে পুল থ্রু টু লুপস করে পুল থ্রু করতে হবে। এভাবে করে মোট ফাইভ ট্রিপল crochet করতে হবে। Very easy to make this flower and it's so beautiful when you set on your project. Five times triple crochet হয়েছে। এবার নেক্সট সেম ঘরেই ওয়ান ডাবল crochet, এপাশে একটা ডাবল crochet এবং শেষে একটা ডাবল crochet দিয়ে সেম ঘরেই একটা স্লিপ স্টিচ দিয়ে আবার আরও একটি পেটাল তৈরি করলাম। তো এভাবে করে মোট এইট পেটালস তৈরি করতে হবে। এই যে লাস্টের যে পেটালগুলি, সেই পেটালগুলি এইট টাইমস করতে হবে। সেম পেটালে স্লিপ স্টিচ দেওয়ার পর নেক্সট যে পেটালটা আছে double crochet, first double crochet স্টিচে স্লিপ স্টিচ দিলাম। তাহলে আমাদের এখানে এইট পেটাল কমপ্লিট করে একটা রোজ, ফুল রোজ আমরা কমপ্লিট করলাম। নেক্সট অবশ্যই এটাকে ব্লক করতে হবে। ব্লকিং করার পর খুব সুন্দর করে পেটালগুলি এভাবে করে ফুলে থাকবে এবং শেপটাও খুব চমৎকার হবে। এবার এই এইট পেটালকে খুব সুন্দর করে যেন গোছানো থাকে, যার কারণেই লাস্ট আরও একটা রাউন্ড এখানে সেমভাবে ফলো করবেন। রাউন্ড সিক্স এবং রাউন্ড ফোর স্লিপ স্টিচ দিয়ে পিছনে যাওয়ার পর এভাবে করে আবার আটটা স্পেস তৈরি করতে হবে, chain three one single crochet, chain three one single crochet করে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে এই রাউন্ডটি। Slip stitch, then chain one for secure, এবং এবার একটু কিছু সুতা রেখে কেটে ফেলবো। তো সুন্দর ফিনিশিং আনার জন্য অবশ্যই লাস্ট এই স্পেসগুলি তৈরি করতে হবে। তো কেমন লাগলো আমার এই রাউন্ড গোলাপটি অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টস বক্সে প্রশ্ন তৈরি করবেন।